Champion of the earth Sheikh Hasina পালালেন কেন? কিসের এত ভয় তার? আসুন তাহলে জেনে নেই কেন তিনি পালিয়ে গেলেন। তার মধ্যে যে ভয়ের সঞ্চারটি সৃষ্টি হয়েছে সেটির পিছনে মূল কারণ তিনি দুর্নীতিকে প্রমোট করেছিলেন, প্রশ্রয় দিয়েছিলেন, তিনি সরাসরি দুর্নীতিগ্রস্ত ছিলেন। তার সময়ে যে বড় বড় দুর্নীতিগুলো হয়েছিল সেগুলোর সাথে তিনি সম্পৃক্ত ছিলেন এবং হাজার হাজার কোটি টাকা তিনি পাচার করেছিলেন। এটি এখন স্পষ্ট। তিনি যদি সব খবর নাই জানতেন, সকল ধরনের প্রজেক্ট থেকে তিনি যদি অর্থ নাই খেতেন, তিনি যদি জনবান্ধব হতেন, মানুষের কল্যাণে কাজ করতেন, দেশের কল্যাণে কাজ করতেন, তাহলে এই সংকটটা সৃষ্টি হতো না, উনি পালিয়ে যেতেন না। জনগণ গতকাল আমরা দেখেছি তাদের মধ্যে কি পরিমাণ ক্ষোভের সৃষ্টি হয়েছিল, তার বহির্প্রকাশটি গতকাল আমরা বিভিন্ন মিডিয়ায় দেখেছি। তারা সবাই গণভবনে ঢুকে যে পরিমাণ লুটপাট, যে পরিমাণ তাণ্ডব চালিয়েছে, তাণ্ডব বললে ভুল হবে, তারা উল্লাসে মেতে উঠেছে সব জায়গায়, সমস্ত দেশে। এটি একটি বড় বিজয়। আর এত জাতীয়, এত বড় জাতীয় উৎসব, এত বড় জাতীয় বিজয় দেখার সৌভাগ্যটাও একটি বড় একটি ব্যাপার। সুতরাং শেখ হাসিনার আশেপাশে যারা থাকতেন তারা এই ব্যাপারটি হয়তো আন্দাজ করেনি, সেজন্যেই যে মানুষগুলো আজকে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, বিশেষ করে আওয়ামী লীগের, তারা বোকার স্বর্গে বাস করতেন বলে মনে হয়। কারণ চূড়ান্ত বেলায় এসেও তারা যে পরিমাণ হাসিনা হাসিনা বলে তবজি মানে গুনতেন, সেটি একটি বেদনাদায়ক। রাষ্ট্রের যারা রাজনীতি করেন তারা যদি ভবিষ্যৎটিকে দেখতে না পান, রাজনীতি বিশ্লেষণ করতে না পান না পারেন, তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন যদি হতে না পারেন, কখন কি করতে হবে সেই সিদ্ধান্ত যদি না না নিতে পারেন, তাহলে তাদের বেলায় এমনটাই ঘটা মানে যৌক্তিক এবং ডেফিনেটলি এমনটা হয়ও, আমরা দেখেছি। অত্যন্ত বেদনাদায়ক বিষয় এটি যে মুক্তিযুদ্ধে স্বাধীনতা আন্দোলন, স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দানকারী একটি দলের এমন করুণ পরিণতি হবে, এটি অত্যন্ত দুঃখনীয়, দুঃখজনক ঘটনা। কারণ আমরা দেখেছি মুক্তিযুদ্ধের ইতিহাসে আওয়ামী লীগের ব্যানারে তাইজুদ্দিন, তাজউদ্দিনের নেতৃত্বে বিশাল একটি যুগান্তকারী, একটি বৈপ্লবিক, একটি অচিন্তনীয় সাফল্য সৃষ্টি হয়েছিল একাত্তর সালের মধ্য দিয়ে, মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে। কিন্তু পরবর্তীতে এই আওয়ামী লীগ ফ্যাসিবাদী দলটি তার যেই চারিত্রিক বৈশিষ্ট্য থাকার কথা ছিল সেগুলো বজায় রাখতে পারেনি। ক্রমেই তারা স্বৈরশাসক, স্বৈরাচার, রক্তপিপাসু, ক্ষমতাসীন সরকারে পরিণত হতে চলেছিল, মানে হয়েছিলেন, এটা আমরা দেখেছি। তারপর এই দলটির ভিতরে স্বজনপ্রীতি থেকে শুরু করে হেন কাজ নেই যে আওয়ামী লীগ যারা নেতা নেতৃত্ব নেতৃবৃন্দ আছেন তারা এগুলো করেননি। যেহেতু দলের প্রধান হয়ে আশি সালের পর থেকে শেখ হাসিনা দলের সভাপতি ছিলেন, সেহেতু তিনি দুর্নীতি সহ সকল ধরনের অপকর্ম তিনি রুখতে পারেননি, বন্ধ করতে পারেননি। সেই জন্যেই তারই আজ করুণ পরিণতি। এটার জন্য আমরা তার তাকে তাকে দায়ী করতেই পারি। তিনি যদি রাষ্ট্রের মানুষের কথা চিন্তা করতেন, উন্নয়নের কথা চিন্তা করতেন, তাহলে আজকে এই ঘটনাটা ঘটেনি, ঘটত না। একটি স্বর ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সবাই বলে বেড়াচ্ছেন যে তিনি বাংলাদেশে এসেছেন শুধু তার বাবার বিচার করার জন্য। তিনি বিচার করলেন, হাজার হাজার কোটি টাকা কামালেন এবং দেশ ছেড়ে পালিয়ে গেলেন। তার মানে এটি কি জনগণের যে ভাষ্য সেটিকে কি আমরা ম্যান্ডেট দিতে পারি যে আসলেই কি তিনি বাংলাদেশে এসেছিলেন তার বাবার বিচার করার জন্য, প্রচুর পরিমাণ অর্থ কামানোর জন্য, তারপর পালাবেন? আরেকটা বিষয় আমরা দেখতে পাচ্ছি, এই বঙ্গবন্ধু পরিবারের বাংলাদেশে আর কোনো লোকই থাকলো না, অর্থাৎ তার পরিবারের কথাটা বলা হয়েছে এখানে, তার বংশের কথা বলা হয়নি। সেগুলো উচ্ছেদ হয়ে যাবে অচিরেই, কারণ আমরা জানি প্রধান না থাকলে বাকিরা এমনি ভেঙে পড়বে। শেখ হাসিনার, শেখ রেহানার থাকেন ইংল্যান্ডে, তার মেয়ে ও ইংল্যান্ডের কোনো একটা দলের লেবার সম্ভবত পার্টির এমপি। শেখ হাসিনার ছেলেও জয়ও আছেন আমেরিকায়। তো ওই যে এমপি হয়েছেন তিনি বাংলাদেশে আসার সম্ভাবনা নেই। তারপর তাদের যে নাতি নাতনি আছে সেগুলোও নাকি বাইরে সেটেল হয়ে গিয়েছে।
জয়ের সম্ভাবনাও কম। তার মানে আমরা দেখতে পাচ্ছি এখানে তারা এসেছিলেন লুটপাট চালানোর জন্য, প্রচুর পরিমাণ অর্থ কামিয়েছেন, এখন তারা বিদেশে পাড়ি জমিয়েছেন। এদেশে আসার সম্ভাবনাটা ক্ষীণই বলতে বলতে হয়। তারপর আরেকটা বিষয় আমরা যদি দেখি যে তার যেই বংশধর এখান থেকে প্রচুর পরিমাণ লোকজন লোকজন বিভিন্ন বড় বড় পোস্টে রয়েছেন। তারপর হচ্ছে রাজনৈতিক পোস্ট যদি বলি সেখানেও রয়েছেন, প্রশাসনেও রয়েছেন। সেগুলোর দিকে আমাদের বিশেষ নজর দিতে হবে, তারা যেন আর কখনোই এই দেশে মাথাচড়া দিয়ে না উঠতে পারে, কারণ এই গোষ্ঠীটি অত্যন্ত ভয়ঙ্কর। এটি যে কোনো সময় রাষ্ট্রের ভিতরে যে কোনো ধরনের সংকট সৃষ্টি করতে পারে। সেজন্য সমস্ত জাতির, বাঙালি সমস্ত মানুষের এটা উচিত খেয়াল রাখা প্রশাসনের দিকে, যেন তারা আওয়ামী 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 সরকারের, আওয়ামী লীগের যেই বঙ্গবন্ধু পরিবার, তারা যেখানেই থাকুক সেখানেই সকলের নজর নজর দেওয়া উচিত। তবে যদি কোনো ভালো মানুষ থেকে থাকে সেটা ভিন্ন কথা, কিন্তু আমরা দেখেছি তারা ক্ষমতার কী পরিমাণ অপ অপব্যবহার করেছেন, সেখানে ভালো মানুষ থাকার সম্ভাবনাটা খুবই কম। যাই হোক, আর লেন্দি ভিডিওটি আর লেন্দি করব না। আপনাদের অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য, সাথে থাকার জন্য। পরবর্তীতে আমরা নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ।